বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, বিদ্যালয়ের খেলার মাঠ গরু বাছুরদের সাথে ক্রিকেট খেলতে দেখা গেছে ছাত্রছাত্রীদের। নিউজ ভ্যানগার্ডের ক্যামেরা এই চিত্রটি ধরা পড়েছে মাইছড়াস্থিত পশ্চিম কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। বিদ্যালয়টির একাধিক সমস্যা থাকলেও জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাউন্ডারি ওয়াল এবং খেলার মাঠ। খেলার মাঠের এই অবস্থার পেছনে রয়েছে খেলা শিক্ষক। এই বিদ্যালয়টি বিগত বেশ কয়েক বছর যাবৎ খেলার শিক্ষক নেই, যদিও এমনটি স্বীকার করেছেন বিদ্যালয়ের দায়িত্বে থাকা এক শিক্ষক। বিদ্যালয়টিতে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সংখ্যা ঠিকঠাক থাকলেও একান্ত প্রয়োজন রয়েছে একজন খেলার শিক্ষকের। স্কুল এসএমসি কমিটিকে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে জানা গেছে। কি বলছেন সংশ্লিষ্টরা এই বিষয়ে শুনবো।
স্যার, এটা কোন স্কুল?
এটা ইস্ট কলাবাড়িয়া SS school.
আচ্ছা, এই স্কুলে কি কি সমস্যা রয়েছে
স্কুলের তো সাধারণত অনেকগুলি সমস্যাই আছে, তার মধ্যে উল্লেখযোগ্য যেমন আমাদের শিক্ষক স্বল্পতা, আমাদের ইউজিটি কম, আমাদের লাস্ট ইউজিটি 4 জন আমাদের স্কুল থেকে প্রমোশন পেয়ে তারা চলে গিয়েছিলেন, এরপরে আমাদের হাতে 2 জন এসেছে, আরো 2 জন ইউজিটি আমাদের খুবই দরকার ক্লাসগুলি সঠিকভাবে চালানোর জন্য।
উল্লেখযোগ্য? আচ্ছা।
পাশাপাশি আমাদের স্কুলের বাউন্ডারি নিয়ে একটু সমস্যা, বাউন্ডারি নেই, যে কারণে আমাদের ছোট বাচ্চারা স্কুল ছুটির পরে কিংবা স্কুলে আসার সময় তাদের নিরাপত্তা নিয়ে অনেকটাই আমাদের চিন্তিত থাকতে হয়। পাশে আমাদের স্কুলের পূব দিকে একটা ইটভাটা আছে, ওইখানে ইটভাটার যে লরিগুলি খুব দ্রুত বেগে চলে, যে কারণে আমরা অনেক সময় মানে খুব আতঙ্কগ্রস্ত থাকি আমাদের বাচ্চাদেরকে নিয়ে। কলাবাড়িয়া পঞ্চায়েতের তরফ থেকে এই একটা বালসভা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সেক্রেটারি ওনারা ছিলেন। ওনাদের কাছে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আমরা মুখ্য দাবি হিসাবে দুটো দাবি আমরা দিয়েছিলাম। একটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল এবং মাঠের সংস্করণ। ওনারা আমাদের দাবিগুলি অত্যন্ত যত্ন সহকারে লিপিবদ্ধ করেছেন এবং ওনারা বলেছেন যে আমরা অতি সত্বর চেষ্টা করব মাঠের সংস্করণ এবং বিদ্যালয়ের বাউন্ডারি, এই দুটোর ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যেভাবে হোক এটা করানোর চেষ্টা করছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে এবং স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিদ্যালয়ের যে খেলার শিক্ষকের প্রয়োজন রয়েছে, ক্রীড়া শিক্ষকের প্রয়োজন রয়েছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সবকিছু ঠিকঠাক থাকলেও বাউন্ডারি ওয়াল এবং খেলার শিক্ষকের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিদ্যালয়ের জন্য, এমনটাই জানা গেছে। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী latest news আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।